Guys, free fire free ফায়ারে অন্যান্য সার্ভারে যেরকম লিজেন্ড প্লেয়াররা রয়েছে, সেরকম কিন্তু আমাদের সার্ভারেও লিজেন্ড প্লেয়াররা রয়েছে। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশের মধ্যে এমন কয়েকজন ডেঞ্জারাস প্লেয়ারদের দেখাতে চলেছি, যারা কিন্তু শুধু বাংলাদেশের নয়, তাদের এই ডেঞ্জারাস লেভেলের গেম প্লের জন্য সারা বিশ্বে পরিচিত। গাইস, তাহলে আর বেশি দেরি না করে আজকের এই ডেঞ্জারাস লেভেলের ভিডিওটি শুরু করা যাক। সো নাম্বার ফাইভ, গাইস, বর্তমান সময় বাংলাদেশের পাঁচজন ডেঞ্জারাস লেভেলের প্লেয়ারদের মধ্যে পাঁচ নম্বরে রয়েছে বানি ত্রিপল ফোর, যাকে তো তোমরা সবাই চিনে থাকবে। গাইস, বর্তমান সময় বাংলাদেশের একজন আলোচিত ইউটিউবার হচ্ছেন এই বানি ত্রিপল ফোর। গাইস, তিনি কিন্তু একজন ফুল ম্যাপ প্লেয়ার। আর গাইস, সে ম্যাচের ভিতরে গিয়ে এতটা ডেঞ্জারাস ভাবে উডপিকার চালায়, যেটা তোমরা নিজেদের চোখে না দেখলে বিশ্বাসই করতে চাইবে না। গাইস, আমরা কিন্তু উডপিকারকে সাধারণত লং লেন্সের গান হিসেবে ব্যবহার করে থাকি, কিন্তু গাইস এই বানি ত্রিপল ফোর শর্ট লেন্সেও ডেঞ্জারাস ভাবে উডপিকার চালিয়ে থাকে। গাইস, তাহলে এবার চলো বানি ত্রিপল ফোরের সেই ডেঞ্জারাস লেভেলের উডপিকার চালানোর একটা ঝলক দেখে আসা যাক।
'Cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty.
তো গাইস, দেখতেই তো পেলেই বানি ত্রিপল ফোর কতটা ডেঞ্জারাস ভাবে উডপিকার চালিয়ে থাকে। তোমাদের মধ্যে কারা কারা এরকম ডেঞ্জারাস ভাবে উডপিকার চালিয়ে থাকো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। সো নাম্বার ফোর, বর্তমান সময় বাংলাদেশের পাঁচজন ডেঞ্জারাস লেভেলের প্লেয়ারদের মধ্যে চার নম্বরে রয়েছে xevil, যাকে তো তোমরা অনেকে চেনো আবার অনেকে চেনো না। গাইস, ফ্রি ফায়ার এরকম অনেক প্লেয়াররা রয়েছে যারা কিনা প্রো প্লেয়ার হওয়ার জন্য হ্যাক গ্লিচ কিংবা প্যানেল ইউজ করে থাকে, কিন্তু যারা হ্যাক গ্লিচ কিংবা প্যানেল ইউজ করা ছাড়াই ডেঞ্জারাস লেভেলের গেম প্লে করে থাকে তারাই হচ্ছে আসল লিজেন্ড। আর তাদের মধ্যে কিন্তু অন্যতম একজন হচ্ছে এই xevil। গাইস, গেমের মধ্যে অনেক প্লেয়াররা রয়েছে যারা কিনা গেমের মধ্যে গিয়ে অসাধারণ মুভমেন্ট ব্যবহার করে থাকে। গাইস, কিন্তু এই xevil গেমের মধ্যে গিয়ে অতটা মুভমেন্ট দেখায় না, তবে তার যে একিউরেসিটা রয়েছে সেটা কিন্তু জাস্ট মাইন্ড ব্লোয়িং। সে কিন্তু বেশিরভাগ সময় আইকিউ দিয়ে গেম প্লে করে থাকে। গাইস, তাহলে এবার চলো এক্সিভিলের সেই ডেঞ্জারাস লেভেলের গেম প্লের একটা ঝলক দেখে আসা যাক। সো দেখতেই তো পেলে এই xevil কতটা ডেঞ্জারাস লেভেলের গেম প্লে করে থাকে। তোমাদের মধ্যে কারা কারা এই এক্সিভিলকে আগে থেকে চিনতে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবে না। সো নাম্বার থ্রি, বর্তমান সময় বাংলাদেশের পাঁচজন ডেঞ্জারাস লেভেলের প্লেয়ারদের মধ্যে তিন নম্বরে রয়েছে Astertine, যাকে তো তোমরা সবাই চিনে থাকবে। গাইস, বর্তমান সময় সে বাংলাদেশের একজন আলোচিত ইউটিউবার। আর গাইস, তার গেম প্লের কথা যদি বলি তাহলে কিন্তু এটা বলতেই হবে যে বিএনএল এর মতো বড় ইউটিউবারও কিন্তু তার গেম প্লে দেখে এটা বিশ্বাস করতে পারেনি যে সে এতটা ডেঞ্জারাস ভাবে গেম প্লে করে থাকে। এবং বিএনএল কিন্তু এই অ্যাস্টারটাইনের পিসি চেক করে এবং পরবর্তীতে জানা যায় সে একজন ফেয়ার প্লেয়ার, তার পিসির মধ্যে কিন্তু কোনো ধরনের হ্যাক কিংবা প্যানেল ধরা পড়েনি। গাইস, এই Astertine বর্তমানে শুধু বাংলাদেশ সার্ভারের নয়, পুরো ফ্রি ফায়ার কমিউনিটির মধ্যে কিন্তু একজন ডেঞ্জারাস লেভেলের প্লেয়ার। তাহলে এবার চলো অ্যাস্টারটাইনের সেই ডেঞ্জারাস লেভেলের গেম প্লের একটা ঝলক দেখে আসা যাক।
তো গাইস দেখতেই তো পেলে Astertine কতটা ডেঞ্জারাস লেভেলের গেম প্লে করে থাকে। সো নাম্বার টু, বর্তমান সময় বাংলাদেশের পাঁচজন ডেঞ্জারাস লেভেলের প্লেয়ারদের মধ্যে দুই নম্বরে রয়েছে এম ওয়ান এন এক্স, যাকে তো তোমরা সবাই চিনে থাকবে। আর গাইস সব থেকে মজার ব্যাপার হচ্ছে সে একজন মোবাইল প্লেয়ার, আর সে মোবাইল দিয়ে এতটা ডেঞ্জারাস ভাবে গেম প্লে করে থাকে যেটা কিনা বড় বড় পিসি প্লেয়ারদেরকেও হার মানাবে।
When you feel it's hopeless, when you think that you lost,
আর গাইস সে মোবাইল প্লেয়ার হওয়ার সত্ত্বেও এতটা ডেঞ্জারাস ভাবে মুভমেন্ট কিভাবে দেখায় সেটা শুধু সেই জানে। I think তার মতো মুভমেন্ট আর ফ্রি ফায়ার বিশ্বে অন্য কোনো মোবাইল প্লেয়ার দেখাতে পারবে না। আর তার গেম প্লের মধ্যে ইন্ডিয়ান পাগাল এমটেনের মতো একটা ভাব রয়েছে। তাহলে এবার চলো এম ওয়ান এন এক্স এর সেই ডেঞ্জারাস লেভেলের গেম প্লের একটা ঝলক দেখে আসা যাক।
we know. Here we come back to life, we're still breathing, standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
So দেখতেই তো পেলে এই এম ওয়ান এন এক্স কতটা ডেঞ্জারাস ভাবে গেম প্লে করে থাকে। তোমাদের মধ্যে কারা কারা এই এম ওয়ান এন এক্স ভাইয়ের ভিডিওগুলো দেখো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। নাম্বার ওয়ান, বর্তমান সময় বাংলাদেশের পাঁচজন ডেঞ্জারাস লেভেলের প্লেয়ারদের মধ্যে এক নম্বরে রয়েছে বিল্লু গেমিং, একজন ওল্ড লিজেন্ড। গাইস এখনো পর্যন্ত আমাদের গেমের ভিতরে হাজার হাজার লিজেন্ড প্লেয়াররা এসেছে এবং হাজার হাজার লিজেন্ড প্লেয়াররা কিন্তু হারিয়েও গিয়েছে। তবে বিল্লু গেমিং একজন লিজেন্ড যে কিনা এখনো পর্যন্ত ফ্রি ফায়ার গেম থেকে হারিয়ে যায়নি। গাইস এই বিল্লু গেমিং কিন্তু একজন মোবাইল প্লেয়ার, আর সে মোবাইল দিয়ে এতটা ডেঞ্জারাস ভাবে গেম প্লে করে যেটা তোমরা নিজেদের চোখে না দেখলে বিশ্বাসই করবে না। আর এই বিল্লু গেমিং কিন্তু বেশিরভাগ সময় ফুল ম্যাপে গেম প্লে করে থাকে, আর সে কিন্তু ফুল ম্যাপের ভিতরে গিয়েও ওয়ান ট্যাপ গেম প্লে করে থাকে। গাইস অনেক প্লেয়াররা রয়েছে যারা কিনা শুধুমাত্র সিএস এর মধ্যে ওয়ান ট্যাপ খেলে থাকে, কিন্তু এই বিল্লু গেমিং একমাত্র প্লেয়ার যে কিনা সিএস এবং বিআর এর ভিতরে গিয়ে ওয়ান ট্যাপ গেম প্লে করে থাকে। আর সে কিন্তু এইরকম ডেঞ্জারাস লেভেলের গেম প্লে আজ থেকে প্রায় চার বছর আগে থেকেই করে আসছে। তাহলে এবার চলো বিল্লু গেমিং এর সেই ডেঞ্জারাস লেভেলের গেম প্লের একটা ঝলক দেখে আসা যাক।
That we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne. We rise up from the dust and claim our throne.
So দেখতেই তো পেলে এই বিল্লু গেমিং কতটা ডেঞ্জারাস ভাবে গেম প্লে করে থাকে। তোমাদের মধ্যে কারা কারা এই বিল্লু গেমিং কে আগে থেকে চিনতে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবে না। গাইস তোমাদের মতে এই পাঁচজনের মধ্যে কে আসলে সেরা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর গাইস আমার মতে কিন্তু বিল্লু গেমিং সেরা, কারণ সে একজন ওল্ড লিজেন্ড, আর এই ওল্ড লিজেন্ড যারা রয়েছে তাদের জায়গা তো আর কেউ নিতে পারবে না। তাহলে গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।